আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আপুদের জন্য আজকে কিন্তু একটা চমক নিয়ে আসছি। জাস্ট ড্রেসটা দেখার পর কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, নিতেও ইচ্ছে করবে। পাকিস্তানি বুটিক্সের ঈদ কালেকশনে এই ড্রেসটি এত সুন্দর, এত ডিমান্ডেবল। স্পেশালি যে আপুরা যারা আছেন একটু কটনের ফ্যান্সি ড্রেস চাচ্ছেন, সবাই কিন্তু সিনথেটিক পরতে পারেন না বা চানও না। তো যারা একটু কটনের একবারে সলিড প্রিমিয়াম গ্রেডের ড্রেস চাচ্ছেন, আজকের এই ভিডিওটি রিয়েলি কিন্তু স্পেশাল হবে, because যে ড্রেসটা আসছে ঈদ কালেকশনে এত এত কম প্রাইস ইনশাল্লাহ ড্রেসটা আপনাদেরকে প্রোভাইড করব, যেটা ভিডিওটা একটু ধৈর্য সহকারে একটু কন্টিনিউ করবেন, যেহেতু অনেকগুলো কালার আছে। প্রাইসটা অবশ্যই মেনশন করে দিচ্ছি। পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড একেবারে আপডেট একটি কালেকশন, টু মাচ সুন্দর, বি সিরিয়াস। আমি ড্রেসটা দেখিয়ে দেবো, কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার। আর প্রাইসটা থাকতেছে গেস করেন কত হলে সুইটেবল হয়। আমরা তো প্রাইসটা সবসময় চেষ্টা করি একেবারে যতটুক মিনিমাইজ করা যায় ঠিক সেভাবে প্রাইসটা দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেকটি কালারই আমি দেখাবো একেবারে, যেটা 6টা কালার আছে প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 2050 টাকা। এই ড্রেসটা আপনি যদি রিটেল প্রাইসও কিনতে যান তাও কিন্তু আপনার 3800 টাকা লাগবে। বি সিরিয়াস, আপনারা রিটেল মার্কেট বলেন যেখানে যান আপনি গেলেই প্রাইসটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার। তো যে কটা কালার আসছে আপনাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইনশাআল্লাহ ভালো লাগবে। 2050 টাকার ড্রেসটা দিচ্ছি। তো ফার্স্টে আমি এই কালারটা স্টার্ট করব, অনেক চমৎকার কালার। আর সেই সাথে ড্রেসে কিন্তু আরেকটা স্পেশাল সাইড বাকি আছে, এটা দোপাট্টা। মানে এত সুন্দর ড্রেসে এই লেভেলে দোপাট্টা দেখো তুমি, দোপাট্টা মানে ড্রেসের দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখাই দেখেন এত সুন্দর দোপাট্টা কিভাবে হয়, যেখানে জামা সহ কাজ করা, ফুল বডি ওয়ার্ক এবং দোপাট্টা ডিজাইনটি এবং লোয়ার পোর্শনে কিন্তু কাটওয়ার্কের দুর্দান্ত একটা কম্বিনেশন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। আর অর্ডার পারচেজ যেভাবে করবেন, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। তো যারা পাইকারি নিচ্ছেন আপুদের উদ্দেশ্যে বলবো, এই টাইপের ঈদের ফ্যান্সি কালেকশনগুলো অবশ্যই কিন্তু আপনি স্টক করতে হবে, কেমন? তো আমি শুরুতে যে কালারটা দেখাচ্ছি, অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই কালারটা হচ্ছে পেস্টাল, লাইট পেস্টাল, খুব সুন্দর একটা কালার। আমি ড্রেসে একটু নেকে যাই, এ পাশ থেকে গলাটা আপনি করতে পারবেন। অলমোস্ট আপনার 85 ইঞ্চি 90 ইঞ্চি কিন্তু বডি থাকবে, 90 ইঞ্চি বডি। ম্যাটেরিয়ালটা পাবেন সলিড প্রিমিয়াম একটা কটনের ওপর, এবং সেই সাথে প্রত্যেকটা ড্রেসে দেখবেন যে এইভাবে কিন্তু সুন্দর করে সুতার জমাট বাঁধানো কাজ, মাইক্রোমিনি সিকোয়েন্স, এটা হাতে লাগবে না, কেমন? একেবারে ভীষণ কমফোর্টেবল একটা প্রিমিয়াম এ গ্রেডের একটা কটন ম্যাটেরিয়াল, সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার লোয়ার পোর্শন এবং দোপাট্টা হচ্ছে মেইন ফোকাস। দোপাট্টা একটু সামনে আনো, মানে লোয়ার পোর্শন দোপাট্টা কিন্তু মেইন ফোকাস, আমি সবটাই দেখিয়ে দিব, একটু সামনে রাখো। মানে দোপাট্টার ডিজাইনটা দেখেন, মানে এই হচ্ছে ড্রেসের মূল ট্রেন্ড, যেটা হচ্ছে দোপাট্টার সাথে লোয়ারের একটা সুন্দর একটা কম্বিনেশন থাকবে। এইটা দেখেন কাজটা কত সুন্দর, যে কাটওয়ার্কের মাঝখানে কিন্তু সুন্দর করে আলাদা একটা ফ্যাব্রিক দিয়ে সুন্দরভাবে, মানে নিচ থেকে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, মানে একেবারে এত স্ট্যান্ডার্ড, এত ডিসেন্ট, আপনাদের ভালো লাগবে কেমন। আর এটা স্লিভসটা একটু দেখে দিই, ব্যাক পোর্শনটা টোটালি সলিড থাকবে, আর স্লিভসের জন্য নিচে কিন্তু আলাদা ওয়ার্ক করা আছে, মানে এটা 3 কোয়ার্টার বানান, ফুল স্লিভ অথবা মাইক হাতা যেভাবে বানান মেক করতে পারবেন কেমন। তো আমি দোপাট্টা দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, এবং এত বড় সাইজের একটি দোপাট্টা সাধারণত ফ্যান্সি ড্রেসে কিন্তু হয় না, খুব কম, খুব কম হয়। এই হচ্ছে দোপাট্টা, মানে ফ্যান্সি ড্রেসে কিন্তু এত বড় মাপের দোপাট্টা হয় না, অনেক বড় সাইজের, বিশাল সাইজে। খুব ভালো লাগলো ডিজাইনটা, আমি একটু দেখাই আপনাদেরকে যেটাকে ওয়ার্কটা কি আছে। দেখেন এত সুন্দর কাজ, এত কোয়ালিটিফুল ডিজাইন, মানে এত কম প্রাইসে মাত্র 2050 টাকায় পাচ্ছেন। এই ড্রেস কিন্তু না নিলে আপনাদের লস হবে। ঈদের কালেকশন নিকটস্থ আত্মীয় স্বজন, নিজেদের ফ্যামিলি মেম্বার, আপুদের জন্য, বোনের জন্য নিয়ে রাখতে পারেন। অসম্ভব লেভেলের এই সুন্দর ড্রেস পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের এই কালেকশনটি মাত্র 2050 টাকায় পাচ্ছেন। আর পাইকারি যারা নেবেন আপনাদের কিন্তু স্টক এখানে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। প্রচুর কালার আসে, প্রচুর ডিজাইন আসে কেমন। তো আমাদের ঈদের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো যারা এখনও আপনারা কিন্তু প্রস্তুতি নেন, নিয়ে নিতে হবে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আগে আগে নিয়ে রাখতে হবে। কালারটা দেখুন, এটা মনে হয় ছানা, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর হতে পারে এই ড্রেসগুলো দেখলে বোঝা যায়। পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সে দেখেন ডিজাইনগুলো, দোপাট্টাটা দেখেন না, দোপাট্টাই তো একটা আলাদা একটা রাজকীয় একটা ভাব আছে, খুব সুন্দর একটা ভাইব পাবেন ইনশাআল্লাহ। তো এটা কালারটা হচ্ছে স্কিন কালার, বা আমরা যেটা ক্রিম অফ হোয়াইট বলি, ঠিক লাইক ওই ধরনের ক্রিম কালার, সুন্দর একটা কাজ, যেটা দোপাট্টা আপনি পাচ্ছেন, প্যানেলেও পাচ্ছেন, মানে সুন্দর একটা ওয়ার্ক। দেখেন কাজের ডিজাইনগুলো দেখেন, কাটওয়ার্কের মধ্যে এই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। অ্যান্ড এটার ফুল বডিটা কিন্তু যথারীতি ওয়ার্কটা থাকতেছে, এবং এখানে জমাট বাঁধানো পুরো বডিটা কাজ। 80 ইঞ্চি না আপনি 90 ইঞ্চি বডি বানাতে পারবেন ইচ্ছা করলে, চাইলে শূন্যতেও মেক করতে পারেন। কারণ হচ্ছে দেখুন এই বডিটার পুরোটা ওইভাবে আছে, স্লিভসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, that's why আপনি খুব ইজিলি মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড দোপাট্টা দেখেন না, আসলে কত সুন্দর ড্রেস, কত সুন্দর দোপাট্টা হলে আপনাদের ভালো লাগবে জানি না, তবে কেনাকাটা সর্বোপরি চেষ্টা করে যে কাস্টমার বা অডিয়েন্স যে ডিমান্ড সেটা ফলো করার জন্য। এত কোয়ালিটিফুল ড্রেস ম্যাটেরিয়াল আপনি হাতে নিলেই বুঝবেন যে আসলে এই ড্রেসটা যে স্পেশাল কিছু, ঈদের জন্য নিঃসন্দেহে স্পেশাল কিছু, এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এক সাইড না, দুই পাশে কিন্তু আছে। আমি সাজেস্ট করব যারা বড় না ড্রেসটা চাচ্ছেন, কটনের বড় ফ্যান্সি লাইক গেট আপ একটা দোপাট্টা ড্রেস চাচ্ছেন, ট্রাই করবেন। এবং অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই টাইপের ড্রেসগুলো ভালো একটা টেলার দিয়ে মেক করতে, কারণ অনেক সময় টেলারের জন্য কিন্তু এগুলো সৌন্দর্য নষ্ট হয়, যাতে প্রপার ওয়েতে প্রপার সৌন্দর্য দিয়ে আপনি ড্রেসটা মেক করতে পারেন। সত্যি অসাধারণ। মাত্র 2050 টাকা পাচ্ছেন, রিটেল প্রাইস কিন্তু 3800 700 এরকম প্রাইস, কেমন? তো আমি পরবর্তী কালারে যাচ্ছি। সুন্দর, যেটা সুন্দর সুন্দর কিন্তু আপনাকে বলতেই হবে, কেমন? আচ্ছা, আরও একটা কালারে যাচ্ছি, দেখেন কালারটা কি, ও মাই গড, দাও তো এটা খুলো খুলো দেখাও। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মানে চোখে লাগবে, চোখে লাগার মতো, পছন্দ হওয়ার মতো নিঃসন্দেহে। এবং যথারীতি এটার লোয়ারেও পাচ্ছেন একই ধরনের ওয়ার্ক। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বস, ব্যাক পোর্শনটা সলিড থাকবে, লোয়ারে এই ওয়ার্কটা দেখতেছে, প্রত্যেকটা কাজ দেখেন এত নিখুঁতভাবে আসছে যে কোনো প্রকার হাতে লাগবে না। কাজগুলো কিন্তু খুবই মানে জমাট বাঁধানো, এটা কিন্তু 3D pattern এক ধরনের কাজ, খুব সুন্দর। কালারগুলো কিন্তু নাইস। প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিংয়ের উপরে থাকবে। অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটি। এবং দোপাট্টার কথা যেটা বলছিলাম, দেখেন দোপাট্টা কোন লেভেলের সুন্দর, ওয়াও। দাও সেট করে দাও। কালার যেটা আসছে প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে, প্রত্যেকটা কালার ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ফাইনালি সেট করে দিচ্ছি। বড় ওনার ড্রেস যারা লাইক করেন ট্রাই করতে পারেন, ডিজাইনটা অসম্ভব লেভেলের সুন্দর, এত মিনিমাম মানে এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা। পরবর্তী কালারে যাব। যারা কটন বেজে ফ্যান্সি ড্রেস চাচ্ছেন, যারা এটা দেখাও দেখাও দেখাও, খুব হট, খুব trending. যারা কটন বেজে ফ্যান্সি ড্রেস চাচ্ছেন, এটা আপনাদের জন্য সারপ্রাইজ গিফট কেনাকাটার পক্ষ থেকে, যেটা হচ্ছে এত কম প্রাইসের মধ্যে ঈদের একটা স্পেশাল কালেকশন। সেটা এটা খুলো, হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, মানে রুচিশীল যে লেভেলেরই হোক, রুচিশীল যে লেভেলেরই হোক, আপনারা এই ড্রেসটা গিফট করতে পারেন, নিয়ে রাখতে পারেন। বিশেষ করে আপুরা পাইকারি যারা আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো নিয়ে রাখতে হবে কিন্তু, কেমন? মানে রুচিশীল যে লেভেলের হোক, এগুলো ড্রেস দেখলেই কিন্তু চোখ আটকে যাবে, মানে মাথা খারাপ হয়ে যাবে। এত সুন্দর কালেকশন, দেখেন কালারটা কি, ল্যাভেন্ডারের সাথে এত সুন্দর করে একটা ফ্লোরালের কাটওয়ার্কের ডিজাইন, একেবারে মাইক্রো মিনি সিকোয়েন্স, এবং এই সিকোয়েন্সটা কিন্তু লাইক মাল্টি টাইপের, হ্যাঁ, একবার হাতে লাগবে না, টেনশন নিয়েন না। ফুল বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে, 90 ইঞ্চি বডি আপনি মেক করতে পারবেন। অ্যান্ড স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দিয়ে আছে, টেনশন নেই, কেমন? সো আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, কেনাকাটা এবছর আপনাদের জন্য বিশাল বিশাল কিন্তু সারপ্রাইজ নিয়ে আসবে, কারণ প্রচুর ডিজাইন পাইপলাইনে আসছে।
আছে, পর্যায়ক্রমে আসবে। এগুলো কিন্তু একেবারে এক চান্সে কখনোই আসবে না। সো যখনই আসবে আমরা ভিডিওর মাধ্যমে চলে আসবো আপনাদের কাছে। আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। গতকালকে আমার এক সম্মানিত আপু উনি কমেন্ট করছে, খুব ভালো লাগলো যে একটা ওয়ার্ড্রপ আমরা আমাদের গিফট করতে বলেছেন, ভালো লাগলো। আমি খুব এরকম একটা ইন্টারেস্টিং কমেন্ট, because উনি আলহামদুলিল্লাহ এই পরিমাণ প্রোডাক্ট আমাদের থেকে নিয়েছেন। তো নেয়ার পরপরই ভাবে যে হয়তোবা এটাই শেষ, আর কি নিব, কিন্তু যখনই দেখে উনি প্রোডাক্ট নেয় ওনার ভালো লাগে। এখন উনি বলেছেন যে একটা ওয়ার্ড্রপ বা আলমারি একটা গিফট করতে, যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। যে আসলে অনেক কিছু পসিবল হয় না, যাক আমরা চেষ্টা করব, নিয়ত আছে, হ্যাঁ নিয়ত আছে ইনশাল্লাহ। টুডে অ্যান্ড টুমোরো আমার এরকম কিছু হলো অবশ্যই মনে থাকবে, আমরা নোট করা আছে। আচ্ছা ল্যাভেন্ডার কালার কেমন? ল্যাভেন্ডার কালার লাভার আপুরা আছেন নিয়ে নেবেন। মানে এই ড্রেসে যে কটা কালার আসছে, মানে কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু সবার পছন্দের, প্রত্যেকটা কালার কিন্তু সবার হট ফেভারিট। এই যে কালারটার কথা বলবো, এইটা খুললে তো আপনার নিতে ইচ্ছা করবে। প্রত্যেকটা কালার এগুলো কিন্তু হট ফেভারিট কালার, তার মানে এটার যে কটা কালার আছে সবগুলো নেবেন। এটা খুলো, এটা দেখাইতেছো, আচ্ছা ঠিক আছে, দেখেন কালারটা এত স্ট্যান্ডার্ড কালার, এত স্ট্যান্ডার্ড ডিজাইন। এবং দেখেন এটাই পাশে নেক হবে কিন্তু, হ্যাঁ গলাটা একটু আছে না, ভালো টেলার হলে একটু স্টাইলিস্ট গলা করে নেবেন। ফুল বডিটা আছে, আর ম্যাটেরিয়ালটা এত পরিমাণ মানে সলিড সুপার প্রিমিয়াম কটন, এটা হাতে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। অ্যান্ড লোয়ার পোর্শনটা দেখেন যে কত সুন্দর করে ডিজাইনটা আসছে, মানে বলা যায় অবিশ্বাস্য লেভেলের সুন্দর। পুরো কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন এত স্মুথ ফিনিশিং, এবং কাটওয়ার্কের মধ্যে দেখেন ফ্লাওয়ারগুলো কীভাবে বসানো হয়েছে, দেখছেন সুন্দর কিন্তু, আসলে সুন্দর, অসাধারণ। এবং কিছু কিছু ড্রেস আছে, যখন নতুন নতুন ড্রেস, কিছু ড্রেস আসে, এগুলো কিন্তু দেখাতেও ভালো লাগে। এই ড্রেসটা বিশেষ করে কটন লাভারদের জন্য, কটনের সলিড কটনের পার্টি ড্রেস যারা চাচ্ছেন গিফটের জন্য, নিজেদের জন্য, আজকে এই কটনের ড্রেসটা কিন্তু সত্যি অসাধারণ। কেমন? তো ফাইনালি দোপাট্টা দেখাচ্ছিলাম। দোপাট্টা কিন্তু প্রত্যেকটা এত বড় সাইজের দোপাট্টা, সাধারণত পার্টি ড্রেসে এত বিশাল দোপাট্টা হয় না। আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ, কারণ এই দোপাট্টা দেখেন মানে অন্য লেভেলের একটা সাইজ, বিশাল সাইজের, কেমন? তো ফাইনালি আবারও এটা সেট করে দিয়ে দেখেন, এক একটা ড্রেস যখন দোপাট্টার সাথে সেট করা হয়, এটা লুকিংটা কিন্তু একটা অন্যরকম একটা হাইপ চলে আসে। দেখেন যে টোটালি ডিফারেন্ট। এখন আমরা তো যেটা একেবারে গতানুগতিকভাবে ড্রেসটা দেখাই, মানে সনাতন পদ্ধতির এইভাবে, এগুলো মেক করার পরে এটার যে লুক আসবে অবিশ্বাস্য, কেমন? তো পরবর্তী কালারে যাব। প্রাইসটা খেয়াল আছে 2000, এটা লাস্ট কালার। আচ্ছা প্রাইসটা খেয়াল আছে মাত্র 2050 টাকা। আপনার একটু ফ্যান্সি লেভেলের গুড কোয়ালিটির যদি প্রিমিয়াম কিছু চান, এগুলো প্রাইস কত আসে জানেন? 3500 3800 টাকা এরকম। তো এটা দেখেন কত কম প্রাইসে দিয়েছি। দাও দেখো, এই যে দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা তাকায় থাকতে ইচ্ছা করবে। দেখাও এটা হচ্ছে পিচ কালার। আচ্ছা, কালার কিন্তু দুই একটা মেনশন করতে ভুলে গেছি, যে যে কালার নেবেন ওইটা স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে। আর এই কালারটা দেখায় দিই, দেখেন কালারটা কত স্মুথ, এটা ঠান্ডা একটা কালার, পিচ কালার, ঠান্ডা কালার, চোখে লাগবে না। গিফট করবেন যে যত রুচিশীল মানুষ হোক, যত ফ্যান্সি লেভেলের মানুষ হোক, যে লেভেলেরই হোক, এইটা পছন্দ করতে হবে। সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিং কালার ছিল, আমরা কিন্তু কিছুটা দেখিয়েছি কিছুটা দেখাইনি, প্রত্যেকটাই ম্যাচিং কালার থাকবে বডি কালারের সাথে। আর আমাদের অর্ডার প্রসেসটা বলে দিই, আমরা ভিডিও শুরুতে যে অর্ডার নাম্বার দেখিয়েছি বা স্ক্রিন আমাদের ডিসক্রিপশনে কিন্তু অর্ডার নাম্বার আছে, ওই নম্বরটা আপনি অর্ডার করতে পারেন। হ্যাঁ, আর যারা শপে আসতে চাচ্ছেন, যেহেতু ঈদ, অনেকে শপে এসে নিতে চান, তবে আসার আগে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number 209 437। আমাদের দুইটি শোরুম আছে সেজান পয়েন্ট মার্কেটে, কেনাকাটা এবং আরেকটা হচ্ছে get up point, shop number 209 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate আসবেন, ফার্মগেট এসে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই, ওভারব্রিজের পশ্চিম পাশে সিঁড়ি আছে, সিঁড়ির পাশেই কিন্তু আমাদের শপিং মলের মেইন গেট। চলে আসতে পারেন সরাসরি শোরুমে এসেও নিতে পারেন। তবে রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট, আপনারা আসার আগে অবশ্যই চেষ্টা করবেন যে ডিজাইন বা যে ডিজাইনগুলো নিতে চাচ্ছেন ওগুলো স্ক্রিনশট নিয়ে আসতে, কারণ অনেক ডিজাইন কিন্তু শেষ হয়ে যায়, যেহেতু ঈদের টাইম শেষ হয়ে যায়, একটু নিয়ে আসবেন কষ্ট করে, কেমন? এবং আপনাদের সুবিধার্থে সর্বশেষে আমি অর্ডার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চান স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আজকে এই পর্যন্ত থাকলো ইনশাল্লাহ। প্রোডাক্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যাওয়ার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং মন্তব্য অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।